আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের kose dekhi 17-র 2 নম্বর থেকে শুরু করে অঙ্কগুলো শেখাবো। আমি এর আগে পার্ট 1-এ আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লেলিস্ট থেকে। প্লেলিস্টটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে সঠিক নিয়মে এবং সহজ পদ্ধতিতে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের kose dekhi 17 অঙ্ক লিখে নিয়েছি। এবার শেখাবো 2 নম্বর অঙ্ক। 2 নম্বর লিখে নিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে 2 নম্বরে মনে মনে হিসেব করে লিখি। দেখো 1 নম্বরে যে বর্গাকার চিত্রের একটি বাহুর দৈর্ঘ্য 4 সেমি, তার পরিসীমা কত হবে হিসেব করি। দেখো আমি তোমাদের সুন্দর করে দেখাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। এখানে প্রশ্নে একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, তো প্রথমে লিখে নেব একটি বাহুর বর্গাকার চিত্রের একটি বাহুর দৈর্ঘ্য সমান 4 সেমি। দেখো বর্গাকার চিত্র এরকম হয়, মানে 4টি বাহু সমান, এদিকটাও 4 সেমি, এদিকটাও 4, এদিকটাও 4, এদিকটাও 4, ঠিক আছে। তো পরিসীমার সূত্র কি দেখো লিখে নেব। অতএব পরিসীমা সমান, পরিসীমার সূত্র হচ্ছে 4, দেখো 4টি বাহু আছে সেখানে 4 গুণিত একটি বাহুর দৈর্ঘ্য। তো একটি বাহুর দৈর্ঘ্য দেখো কত দেওয়া আছে, একটি বাহুর দৈর্ঘ্য 4 সেমি দেওয়া আছে, তো এখানে 4 বসিয়ে দেবো। তো সমান কত হচ্ছে 4 4 16, এটা হলো তোমার কত সেমি, বোঝা গেল। এবার দেখো 2 নম্বর, এটা 1 নম্বর করলাম। এবার দেখো 2 নম্বর, 2 নম্বর দিয়ে দিলাম। প্রশ্ন দেখো কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে একটি বর্গক্ষেত্রাকার জমির পরিসীমা 20 মিটার, তার ক্ষেত্রফল হিসাব করে লিখি। এখানে দেখো পরিসীমা দেওয়া আছে, প্রথমে একটি বাহুর দৈর্ঘ্য বের করতে হবে, তারপরে ক্ষেত্রফল বের করতে হবে। আমি তোমাদের সুন্দর করে দেখাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। প্রথমে লিখে নেব বর্গক্ষেত্রাকার জমির পরিসীমা সমান 20 মিটার। তো প্রথমে বের করব একটি বাহুর দৈর্ঘ্য। তো লিখব অতএব একটি বাহুর দৈর্ঘ্য সমান কি করতে হবে, যে পরিসীমাকে 4 দিয়ে ভাগ করতে হবে। তো 4 দিয়ে ভাগ করলে এটা হবে 5, এটা হলো তোমার সেমি। এবার দেখো ক্ষেত্রফলটা বের করে নেব। তো অতএব ক্ষেত্রফল সমান, ক্ষেত্রফলের সূত্র কি? ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহুর স্কোয়ার। তো এটা বাহুর স্কোয়ার। তো বাহুকে বাহু দিয়ে গুণ করলে হবে 5 × 5 সমান 5 5 25। এটা তোমার হবে বর্গ মিটার। ঠিক আছে, যখনই ক্ষেত্রফল বলবে সেটা কিন্তু তোমাকে বর্গ হিসাবে লিখতে হবে, বর্গ মিটার। বুঝা গেল? এবার দেখো 3 নম্বর, 3 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 8 সেমি ও প্রস্থ 5 সেমি হলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে লিখি। তো এটা খুবই সহজ। দেখো প্রথমে লিখে নেব আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান 8 সেমি ও প্রস্থ সমান কত? 5 সেমি, 5 সেমি। কী বের করতে বলা হয়েছে? বলা হয়েছে ক্ষেত্রফল বের করতে। অতএব লিখে নেব, অতএব ক্ষেত্রফল, তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হয় যে দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করতে হবে, 8 গুণিত 5, এটা হয়ে যাবে তোমার 8 5 40। তো এটা ক্ষেত্রফল, সেই জন্য লিখতে হয় বর্গ, এটা সেমি ছিল তো বর্গ সেমি। বুঝা গেল? এবার দেখো 4 নম্বর, 4 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে 1 বর্গ কিমি সমান কত বর্গ ডেকামি। দেখো আমি তোমায় শেখাচ্ছি, লিখে নেব প্রশ্ন, 1 বর্গ কিমি সমান কত বর্গ ডেকামি হবে? বর্গ ডেকামি। এখন দেখো কিমি থেকে যেতে হবে ডেকামি, তো সূত্রটা লিখে নিয়েছি দেখো, কিলোমিটার, হ্যাঁ kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre আর মিলিমিটার। তো কিমি থেকে ডেকামি যেতে হবে, তো দেখো কিমি থেকে ডেকামি নিচের দিকে আসতে হচ্ছে, মানে তোমাকে গুণ করতে হবে, আর প্রতিটি ঘরের মান 10 করে। তো দেখো এখান থেকে এখানে আসলাম 10 আর এখানে আসলাম 10, মানে 10 10-এ 100, ঠিক আছে, গুণ করে। তো এখন দেখো একের সাথে যদি আমি 100 গুণ করি, 1 গুণিত 100 পেলাম, মানে কিমি থেকে ডেকামিতে গেলাম তো 100 পেলাম। তো 100টা কিন্তু আমরা কী পেলাম, 100টা পেলাম ডেকামি পেলাম, বর্গ ডেকামি পাইনি। কিন্তু বর্গ পাওয়ার জন্য মাথায় বর্গ চিহ্ন দিতে হবে। এখন কি হবে, 1 গুণিত 100কে 100 দিয়ে গুণ করতে হবে, কেননা মাথায় বর্গ আছে সেজন্য। তো 100কে 100 দিয়ে গুণ করলে হবে 1 1 1, আর 100 দুটি শূন্য, আর একটি 100 দুটি শূন্য, তো মোটা হচ্ছে 4টি শূন্য। তোমরা রাফে কিন্তু 100কে 100 দিয়ে গুণ করলে এটাই পাবে। তো এককে এটা দিয়ে গুণ করলে 10,000 দিয়ে গুণ করলে হয়ে যাবে তোমার 10,000। বোঝা গেল? এখানে লিখে নেব 10,000 বর্গ ডেকামি। বোঝা গেল? এবার দেখো 5 নম্বর, 5 নম্বর দিয়ে দিলাম। প্রশ্ন দেখো কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে 1 বর্গমিটার সমান কত বর্গ হেক্টোমি। এটা বের করে দেখাচ্ছি। দেখো প্রথমে প্রশ্নটুকু নেব, 1 বর্গ মিটার সমান কত বর্গ হেক্টোমি, বর্গ হেক্টোমি। এবার দেখো কি করব, প্রথমে এই একটা বসাবো, দেখব যে ভাগ করতে হচ্ছে না গুণ করতে হচ্ছে। তোমরা মনে রাখবে সূত্রতে যদি উপর থেকে নিচের দিকে আসতে হয় বা বাম দিক থেকে ডান দিকে যেতে হয় গুণ করতে হয়, আর নিচ থেকে উপর দিকে যেতে হয় বা ডান দিক থেকে বাম দিকে যেতে হয় কি করতে হবে, তোমাকে ভাগ করতে হবে। এখন দেখো মিটার থেকে হেক্টোমিটার যাব, তো মিটার এখানে আছে আর হেক্টোমিটার কোথায় আছে, এখানে আছে, মানে আমাকে উল্টো যেতে হচ্ছে। উল্টো গেলে কী করতে হবে, ভাগ করতে হবে। এখানে আমি ভাগ চিহ্ন দিয়ে দেবো।
এবার দেখো মিটার থেকে হেক্টোমিটার কতটা ঘর, এখান থেকে একটি ঘর পাচ্ছি আর এখান থেকে একটি ঘর, মানে দুইটি ঘর, মানে 10 10-এ 100, 100 পাচ্ছি গুণ করে। তো 100 1কে 100 দিয়ে ভাগ করতে হবে। এই 100টা কী পাচ্ছি, হেক্টোমি পাচ্ছি, বর্গ হেক্টোমি পাচ্ছি না কিন্তু, সেই জন্য মাথায় কী করতে হবে, বর্গ করার জন্য মাথায় বর্গ চিহ্ন দিতে হবে। এখন 1কে ভাগ করতে হবে, দেখো এটার আমি বর্গ বের করে বসিয়ে দেবো, তো 100কে 100 দিয়ে গুণ করলে হবে 1 আর 4টি 0। এখন দেখো 1কে যদি আমি ভাগ করি 10,000 দিয়ে কীভাবে ভাগ হবে, দেখো এখানে যতটা শূন্য থাকবে দশমিক এখানে নেই তবু এখানে আছে, তো এখান থেকে দশমিক সরে গিয়ে কিন্তু এদিকে বসবে। 4টি শূন্য আছে, তো কী করতে হবে, তো 1 0 0 0 তিনটি শূন্য বানিয়ে দিলাম। তো এখন হলো 4টি সংখ্যা, 4টি শূন্য ছিল বলে 1 2 3 4, তো দশমিক এখানে বসবে। এটা হলো দশমিক বিন্দুর স্থান পরিবর্তন করে ভাগ, বুঝতে পারলে? তো এটা পেলাম তোমার বর্গ হেক্টোমি, 1 বর্গমিটার সমান 0.0001 বর্গ হেক্টোমি, বুঝতে পারলে? এরপরে দেখো 6 নম্বর, 6 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে, প্রশ্ন বলা হয়েছে 5 বর্গমিটার ও 5 মিটার বর্গ বলতে কি বুঝি তা লিখি। দেখো আমি করে দেখাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। করে নেব 5 বর্গ মিটার সমান 5 মিটার গুণিত 1 মিটার, ঠিক আছে। এবার দেখো 5 মিটার বর্গ, হ্যাঁ, তো এটা এটা গুণ করলে কী হবে, তোমার 5 একে 5ই হবে, বুঝতে পারলে? তো কী হচ্ছে 5 একে 5 মিটার, 5 মিটার বর্গ সমান 5 মিটার হচ্ছে, বুঝতে পারলে? এখন দেখো যদি 5 মিটার বর্গ, 5 মিটার বর্গ বের করি, তো 5 মিটার বর্গ সমান হবে তোমার, মানে বর্গ বের করতে পারে, তো 5-এর বর্গ চিহ্ন, তো সমান তোমার হবে 5 গুণিত 5 সমান 5 5-এ 25 বর্গ কিমি হয়ে যাবে, বর্গ কিমি, বুঝতে পারলে? এবার দেখো 7 নম্বর, 7 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 2 সেন্টিমিটার বর্গ হলে এর একটি বাহুর দৈর্ঘ্য ড্যাশ সেন্টিমিটার। সংকেত কিন্তু দেওয়া আছে যে ক্ষেত্রফল সমান 2 সেন্টিমিটার বর্গ সমান 2 সেন্টিমিটার গুণিত 2 সেন্টিমিটার। দেখো তোমরা বুঝতে পারছো না, আমি তোমাদের সহজ নিয়মে বোঝাচ্ছি, তোমরা অবশ্যই বুঝতে পারবে, মন দিয়ে বোঝো। লিখে নেব একটি বর্গ ক্ষেত্রের ক্ষেত্রফল, দেখো বর্গক্ষেত্রে কি হয়, বর্গক্ষেত্র হয় 4টি বাহু সমান, ঠিক আছে। তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি, এ ধরো একটি বাহু 2 সেমি, আবার একটি বাহু 2 সেমি, মানে 4টি বাহু ধরো 2 সেমি করে আছে। তো এর ক্ষেত্রফল কি হবে, 2 এর বর্গ, ঠিক আছে। তো সংখ্যাটা হচ্ছে 4। তো দেখ একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ধরো 4, তো এখানে প্রশ্ন দিয়েছে যে একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 2 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার বর্গ, আর কিন্তু বলেছে বর্গ, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমার ক্ষেত্রফল 2 সেন্টিমিটার বর্গ, মাথায় বর্গ চিহ্ন আছে, মিটার বর্গ হলে একটি বাহুর দৈর্ঘ্য কত সেন্টিমিটার হবে। দেখো এখানে আমি একটা বর্গক্ষেত্র এঁকেছি, দেখো প্রতিটি বাহুর দৈর্ঘ্য কিন্তু 2 সেমি করে আছে। তো বোঝা কি গেল যে একটি বাহুর দৈর্ঘ্য 2 সেমি, বুঝতে পারলে? একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যদি 2 বর্গ, এটা বর্গ চিহ্ন, 2 বর্গ সেন্টিমিটার হয়, তবে একটি বাহুর দৈর্ঘ্য হবে 2। এখানে লিখে নেব 2 সেন্টিমিটার, সেন্টিমিটার, বুঝতে পারলে? এবার দেখো 8 নম্বর, 8 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে, প্রশ্ন বলা হয়েছে একটি আয়তক্ষেত্র আঁকি যার ক্ষেত্রফল 30 বর্গ সেমি হবে। হিসেব করে দেখি এই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ কি কি নিতে পারি। কিন্তু যদি 40 বর্গ সেমি ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্র হয় তার দৈর্ঘ্য ও প্রস্থ কী কী নিতে পারি। দুটি আমাকে আয়তক্ষেত্র আঁকতে হবে। দেখো তোমাদের এঁকে দেখাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। আমি তোমাদের বোঝানোর জন্য আয়তক্ষেত্র আঁকছি। তোমরা ধরে নাও একটি আয়তক্ষেত্র রাখছি আমি, একটি ধরো 10 সেমি, ঠিক আছে, আর একটি এটা হচ্ছে 3 সেমি। তো কি বোঝা গেল যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে 10 সেমি, ঠিক আছে, আর প্রস্থ হচ্ছে 3 সেমি। তো এখন এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কী হবে? এটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হবে দেখো 10 গুণিত 3 মানে 3 10-এ 30, এটা বর্গ সেন্টিমিটার হবে, বুঝতে পারলে? দেখে লিখতে পারি সেন্টিমিটার বা সেমি, বুঝতে পারছো? সেমি। আর এই বর্গ চিহ্ন যদি না দিতাম তো বর্গ কথাটি লিখতে হতো, বর্গ চিহ্ন না দিলে বর্গটা কথাটা লিখতে হতো, ঠিক আছে। এবার দেখো আরেকটি চিত্র আঁকছি। প্রশ্ন কিন্তু বলেছে যে কি কি নিতে পারি দৈর্ঘ্য প্রস্থ, আরও নিতে পারি। দেখো এটা ধরো আমি একটা করছি আমি 6 সেমি, ঠিক আছে, দৈর্ঘ্য ধরো 6 সেমি করলাম আর প্রস্থ করলাম 5 সেমি। আবার দেখো বিপরীত বাহু 6 সেমি হবে আর প্রস্থ হবে 5 সেমি। তো এখন দেখো এই চিত্রটির দৈর্ঘ্য 6 আর প্রস্থ হচ্ছে 5, তো ক্ষেত্রফল কী হবে? ক্ষেত্রফল হবে তোমার 5 6 30। ধরো আমি বর্গ চিহ্ন দিলাম না, লিখতে হয় বর্গ সেমি, বুঝতে পারলে? তো লিখে নেব অতএব দিয়ে, অতএব একটি আয়ত ক্ষেত্রের আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 30 সেমি, 30 বর্গ সেমি। হ্যাঁ, এখানে আমি ধরো বড় কথা লিখে নিচ্ছি বর্গ সেমি। তো এখন দেখো এই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হতে পারে কত? 10, হ্যাঁ দৈর্ঘ্য হতে পারে 10 কিংবা 6, কমা দিয়ে লিখতে পারি 6, দৈর্ঘ্য 10 পেয়েছি আর 6 পেয়েছি, ঠিক আছে। ও প্রস্থ হতে পারে কত? দেখো এখানে 3 নিয়েছি, তো 3 কমা দেখো প্রস্থ 5, বুঝতে পারলে? এগুলো কিন্তু সেমি।
দেখো প্রশ্ন কিন্তু আবার বলেছে, কিন্তু যদি 40 বর্গ সেমি হয় ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্র, তার দৈর্ঘ্য প্রস্থ কী কী হতে পারে। এখন দেখো আবার দুটি আমি আয়তক্ষেত্র অঙ্কন করছি। যদি হয় 40 বর্গ সেমি, তো দেখো একটি হবে 10 দৈর্ঘ্য আর প্রস্থ হবে তোমার 4, তো বিপরীত বাহুটা 4 হবে আর বিপরীত বাহুটা 4 হবে। তো দৈর্ঘ্য 10 আর প্রস্থ হচ্ছে 4। তো এটা ক্ষেত্রফল কি হবে? ক্ষেত্রফল হবে 10কে 4 দিয়ে গুণ করলে 40 বর্গ সেমি, বর্গ সেমি। তো কী পেলাম? একটি পেলাম দৈর্ঘ্য 10 আর প্রস্থ পেলাম 4। আরও হতে পারে, কী কী হতে পারে দেখো তোমরা মন দিয়ে বোঝো। আরেকটি ধরো আয়তক্ষেত্র অঙ্কন করলাম, একটি দৈর্ঘ্য 8 সেমি হতে পারে আর প্রস্থ হতে পারে তোমার 5 সেমি, মানে 5 8 40, সেই জন্য বিপরীত বাহু 5 আর বিপরীত বাহু 8। এটার দেখো এটার কি হবে? এটার ক্ষেত্রফল হবে 8 গুণিত 5 সমান 5 8 40। এটা কি হলো তোমার 40টা বর্গ সেমি, বর্গ সেমি। আরও হতে পারে, দেখো আরেকটি চিত্র অঙ্কন করে নিচ্ছি। যতগুলো সম্ভব দৈর্ঘ্য প্রস্থ আঁকা ততগুলো তোমাদের চিত্র আঁকতে হবে, ঠিক আছে? তোমরা কিন্তু চিত্র এইভাবে পেন্সিল আর ই দিয়ে এঁকে নেবে, ঠিক আছে? পেন্সিল আর স্কেল দিয়ে এঁকে নেবে। আমি তোমাদের বোঝানোর জন্য রোল দিয়ে এঁকে নিচ্ছি, বুঝতে পারলে? আর যদি না আঁকো এই কথাগুলো লিখলেই কিন্তু হয়ে যাবে, এগুলো লেখার প্রয়োজন নেই, বুঝতে পারলে? এইটুকু লিখবে, আর এখন যেটি লিখবো সেইটুকু লিখলেই কিন্তু হয়ে যাবে। তো আর কি হতে পারে দেখো, দৈর্ঘ্য যদি 20 নিই, প্রস্থ কিন্তু আমাকে 2 নিতে হবে, মানে 20 আর 2 হচ্ছে 40 গুণ করে, বিপরীত বাহু 2 আর এখানে 20। এটার দেখো, এটার হবে তোমার ক্ষেত্রফল 20 গুণিত 2 সমান 40 বর্গ সেমি। অতএব লিখে নেব আবার বাকি প্রশ্নের অ্যান্সারটা লিখব, যদি 40 বর্গ সেমি ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্র আয়তক্ষেত্র হয় তার দৈর্ঘ্য হতে পারে, কি কি পেলাম দেখো, দৈর্ঘ্য পেয়েছি 10, 8, 20। তো লিখে নেব 10, 8, 20। ও প্রস্থ হতে পারে দেখো প্রস্থ 4, 5 আর 2, 4, 5, 2 সেমি। বুঝা গেল? এবার দেখো 9 নম্বর, 9 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে মিহির একটি পিচবোর্ডের বর্গক্ষেত্রাকার কাঠ তৈরি করেছে যার একটি বাহুর দৈর্ঘ্য 6 সেমি। তো এই কাঠের ক্ষেত্রফল কত হবে হিসেব করি। খুবই সহজ। তো এর একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, বড় ক্ষেত্র কথা বলা হয়েছে, তো মানে বাহুর দৈর্ঘ্য গুণিত বাহুর দৈর্ঘ্য গুণ করলে হয়ে যাবে, মানে এর বড় করলে কিন্তু বড় ক্ষেত্রের ক্ষেত্রফলটা বেড়ে যাবে। করে দেখাচ্ছি দেখো, লিখব মিহিরের বর্গ ক্ষেত্র বা ক্ষেত্রাকার কার্ড এর দৈর্ঘ্য কার্ডের একটি বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে, একটি বাহুর এর একটি বাহুর দৈর্ঘ্য কত আছে? দৈর্ঘ্য আছে তোমার 6 সেমি। তো এর ক্ষেত্রফলটা হবে দেখো এখানে, অতএব ক্ষেত্রফল সমান বাহুর বর্গ, তো 6-এর বর্গ সমান কত হবে? 6 গুণিত 6 সমান 6 6 36 বর্গ, এটা সেমি হয়ে যাবে, বর্গ সেমি। এইভাবে তোমরা অঙ্ক করবে, খুবই সহজে অঙ্ক হয়ে যাবে। এবার দেখো 10 নম্বর, 10 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে 5 মিটার বর্গের ক্ষেত্রফল ড্যাশ বর্গমিটার। তো এটা আমি করে দেখাচ্ছি দেখো, 5 মিটার একটি বর্গের ক্ষেত্রফলটা কত হবে, খুবই সহজ, আগের মতোই আছে, করে দেখাচ্ছি দেখো। লিখে নেব 5 মিটার বর্গের ক্ষেত্রফল ড্যাশ বর্গমিটার, কত বর্গমিটার হবে দেখো, তো 5-এর যদি আমি বর্গ করি কত হবে, 5 5 25, তো কত হবে এখানে 25 বর্গমিটার, বর্গমিটার। বোঝা গেল? এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। আজকে আমি তোমাদের এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।